আরে আরে, এতটা আমি কি করব?
চালেন যে।
সরি, তোর আমি বিস্কুট কোথায় কোথায় কোনো বড় চায়ের দোকানে বসে আছি, ওখানে এক একটা বিস্কুটের দাম 50 টাকা করে, কাজু বাদাম দিয়ে ওপরে ক্রিম দেওয়া থাকে। খেয়েছিস কখনো? <laughs> চোখে তো নি কখনো, খাবি কি করে? যা যা, তোর দোকানে যা আছে তাই নিয়ে আয়। আরে ভাঙাতে হবে না, তোর কাছে রেখে দে, ওটা তোর টিপস।
তুই কি কাজ করিস যে চা খেয়ে 500 টাকা দিয়ে দিলি?
আরে করি করি।
কি কাজ বল না ভাই, বল না, আমরা তোর লোক হতে চাই।
আজ না, কাল আমার অফিস আয়, ওখানেই কথা হবে।
আমরা কোটিপতি হবো।
হ্যাঁ, লাগাবি তো টাকা নিয়ে আয়।
ভাই, আমার কাছে যত টাকা নাই।
কত আছে?
আমার কাছে 50,000 মতন হবে। না ভাই, আমার লাগবে না, আমি আজকের মধ্যে টাকা ম্যানেজ করে ফেলবো।
এত রাত হয়ে গেছে, কোনো ঘুমাওনি যে?
হ্যাঁ, তুমি ঘুমাও, আমি ঘুমাচ্ছি।
কি ব্যাপার, তুই এত রাতে?
5 লাখ টাকা নিয়ে চলে এসেছি, সব টাকা লাগিয়ে দে।
এত টাকা তুই কোথায় পেলি?